এটা পড়বে 65, এটা পড়বে 65, এটা পড়বে 66, এটা পড়বে 66, এটা পড়বে 66, এটা 66।
65 টাকা, 65, 66, 66, 66 টাকা।
সুবর্ণ সুযোগ, ডাবল ডেকোরের মাল নিয়ে এসেছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বোধহয় একটু কাছ থেকে দেখাই, দেখেন প্রত্যেকটা কিন্তু যে গ্লিটার করা, হ্যাঁ গোল্ডেন বিট করা আছে।
সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি ভাই। 100% হলো গোল্ডেন বিট, গোল্ডেন বিট করা আছে ভাই, সেঞ্চুরি পাতা, নতুন বছরের জন্য আপডেট কিছু ডিজাইন ভাই এটা।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
অনেক কালেকশন আমি একটু ছোট করে দেখাই।
জি কালেকশন আছে এখানে।
দেখেন বিশেষ করে অনেকে কিন্তু মসজিদের মেম্বারে এগুলো লাগান, অনেকে আবার আপনার বেসিনের সামনে এগুলো ইনস্টল করেন, যেখানে চান লাগাইতে সব লাগাইতে পারবেন।
জি জি, যার যেখানে পছন্দ সে সেখানে দিতে পারবে। ভিন্ন একটা রাজকীয় কালার ভাই, গ্রিন টেক্সচার, মাথা নষ্ট করার মতন ডিজাইন।
হ্যাঁ, এগুলো তো টেম্পার গ্লাস করা,
জি 100% টেম্পার 3D print করা আছে। এটা আপনি রাত্রে ট্রাফিকের যে লাইট জ্বলে, যেন অনেকে পোশাক করে, radium system.
মানে বলছি রেডিয়াম লাগানো আছে, radium system.
যোগাযোগ করে ভাই অল ফেভার কিছু ডিজাইন দেখান, নতুন নতুন আপডেট।
Right right right, wallpaper স্টাইলে। জি, এই যে দেখেন, ওয়াও
জি এই অল ফেভার স্টাইলের এগুলো সব অন্য অন্য জায়গা থেকে আমার এখানে সুবর্ণ সুযোগ নতুন বছরের জন্য থাকবে। এটা অনলি 3D print, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, হাতে বাজে কিন্তু ভাই।
wow মাশাআল্লাহ, 3D print. হ্যাঁ, কালার চেঞ্জ আছে কিন্তু বন্ধুরা, আপনার কালার আপনাদের মন মতো নিতে পারবেন। এখানে চারটা কালার একত্রে রাখা।
জি জি, এগুলো আপনার কোনোদিন স্কেট করা কোনো রকম সম্ভব নয়, বিল্ডিং গ্যারান্টি ভাই।
ওয়াও, হ্যাঁ, বিল্ডিং গ্যারান্টি।
জি
প্রবাসী ভাইরা সবসময় ফুল ভালোবাসে, তো তাদের জন্য প্রচুর ফুল কালেকশন রয়েছে।
জি জি,
আপনারা আপনাদের ওয়াশরুমে, kitchen এ, তারপর বারান্দায় আপনারা এই ধরনের ফুল আইটেমগুলো ইউজ করতে পারবেন।
3D print করা আছে ভাই।
পুরো 3D print. হ্যাঁ, ওয়াও ওয়াও, এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ন্যাচারাল দেখলে তো মাথা ঘুরেই যাবে। জি জি জি, আমার এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে। একই ভিডিওতে সকল প্রোডাক্ট দেখানো সম্ভব না।
2000 কালেকশন।
কালেকশন দেখেছেন ভাই, এই যে আগুন নিয়ে এসেছে, মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
এটা তো ভাই 25-এর একদম লেটেস্ট কালেকশন, পুরো আগুন tiles.
জি আগুনটা ভাই দেখেছেন, মাথা নষ্ট করার মতন ডিজাইন।
হাই হাই, বলে কি বলে কি, মার্বেল, মার্বেল, পুরো মার্বেল গ্রানাইট,
এই যে ভাই 100% মার্বেল কোয়ালিটি, ভেঙে যাওয়ার কোনো রকমের সম্ভাবনা নাই ভাই।
100% পাথর বডি,
জি এই যে উডেন টেক্সচার, কাঠ দিয়ে বাড়ি বাঁধা ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, দেখেছেন কাজ ভাঙ্গা ভাই।
wooden texture, wooden texture. ওয়াও, যারা ফ্লোরটাকে একটু আকর্ষণ করতে চান, কাঁচ ভাঙা বা tiles ভাঙা, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সবই তো 25-এর লেটেস্ট কালেকশন, মাশাআল্লাহ।
এই যে ভাই, ভাই আমার জি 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 ভাই, এটা পড়বে 88 88 88 88।
হ্যাঁ হ্যাঁ, 88, 88, 88, 88, হ্যাঁ 93, 88।
ভাই এটা একটু অন্য কোম্পানি, এটা 93 টাকা, এটা 88 টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আপনাদেরকে নিয়ে চলে আসছি কিন্তু একদম নতুন একটি শোরুমে, আর যেখানে আসলে আপনারা সকল ধরনের এ গ্রেড tiles নিশ্চিন্তে কিনতে পারবেন। সো আমরা কোথায় চলে আসছি? আমরা চলে আসছি অন্তরা টাইলস এজেন্সিতে, আর আমাদের সাথে আছে মাইনুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম বাহার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি জি
সো ভাই 2025 সাল, আপনার সাথে আমাদের নতুন সম্পর্ক, নতুন ভিডিও।
জি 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 জি
তো শুনলাম নাকি নতুন অনেক কিছু নিয়ে বসে আছেন।
জি জি ভাই, নতুন নতুন এই যে ভাই নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতো কিছু কালার নিয়ে এসেছি, দেখেছেন?
আচ্ছা, আমরা কালার দেখবো, ডিজাইন দেখবো, তার আগে ঠিকানাটা সহজ করে বলে দেন।
জি জি ভাই জি, আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি, অ্যাড্রেস ছিল ঢাল, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে প্রতিনিধি রিসিভ করে আমাদের শোরুমে আপনাকে ভিজিট করে আপনার পছন্দনীয় যে মালটা ক্রয় করতে চান আপনি নিতে পারবেন।
মাশাআল্লাহ। তো শুরু থেকে আমরা ছোট tiles দেখবো,
জি আমরা শুধু অনেকে বাজেটটা রেঞ্জের ভিতরে চাই অনেকে, জি তাদের জন্য সুবর্ণ সুযোগ, অনলি পার পিস 25 টাকা আমি দিচ্ছি।
হ্যাঁ বাজেটের ভিতর tiles দেখবো। জি জি, পিস 25 টাকা।
জি অনলি পার পিস।
আচ্ছা, মানে স্কোয়ার ফিট বলছি না আমরা।
হ্যাঁ স্কোয়ার ফিট বলছে। অনেকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে ভাই আমি স্কোয়ার ফিটে বসতেছি না, আমাকে পিজে বলেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ, পিজে বুঝে নিবে তারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পিস, হ্যাঁ
আমি স্কোয়ার ফিটে নেক্সট ভিডিওতে বলে দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা অনলি পার পিস, এটা সাইজ হলো অনলি 8-12।
জি, 8-12 সাইজ।
হ্যাঁ 8-12।
আর কত টাকা বলেন? 22 টাকা, 25 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো অনলি 25 টাকা পার পিস।
আর ইয়া পিস, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ডেকোরের জন্য আলাদা কোনো দাম হচ্ছে না।
জি 25 টাকা, 25 টাকা অনলি পিস। আপনি এভারেজে না না দেখার জন্য আমি বিশেষ করে আমরা এটা দিচ্ছি না, এটা অন্য অন্য জায়গায় আপনি পাবেন, কিন্তু আমাদের কাছে এটা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আপনার পিসে দিচ্ছি অনলি, যে যেটা নিতে চায় তাকে সেটা দিতে পারবো। অনলি পার পিস 8-12 সাইজ অনলি 25 টাকা পার পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে যেটা নিতে চায় আমাদের এখানে পছন্দনীয় আছে।
এরপরে রয়েছে আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার চাইলে যেটাই নেন দাম একই থাকবে ইনশাআল্লাহ।
জি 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 না না একই থাকবে, অনলি 25 টাকা পার পিস, একই দাম থাকবে 25 টাকা পার পিস।
আর পাঞ্চের গুলো দাম কি আলাদা? পাঞ্চের গুলো একই দাম থাকবে 25 টাকা, 25 টাকা পার পিস।
জি হ্যাঁ, স্কোয়ার ফিট পড়বে অনলি 37 টাকা পড়বে।
আচ্ছা, তারপর আমরা একটু স্কোয়ারটা কি জেনে নিতে পারবো?
জি 37 টাকা স্কোয়ার ফিট পড়বে,
37 টাকা স্কোয়ার ফিট পড়বে। আচ্ছা, তো বন্ধু দেখেন, এটা কিন্তু সাধারণত অনেকেই আপনারা যেটা করেন যে বারান্দা লাগান বা ডাইনিং এ লাগান, ওয়াশরুমে লাগান, যেখানে চান সেখানে লাগাইতে পারবেন, কারণ এটা অনেকটা যে গ্রিড টাইপের ইয়ে করা হয়েছে ডিজাইনটা।
যে যেখানে লাগে সেখানে দেওয়া যাবে। জি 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 গ্রিন টেক্সচার, অ্যাশের texture, blue texture, wooden texture, blue texture.
অ্যাসেট টেক্সচার সব আছে। এই যে Flower আমরা একটু সুন্দর করে স্লোলি দেখা যায়, আপনি সুন্দরভাবে স্ক্রিনশট নিতে পারেন এবং আপনারা অর্ডারটা করতে পারেন।
জি
এই যে দেখেন ফ্লাওয়ার টেক্সচার খুবই সুন্দর, এটা ওয়াশরুমে সাধারণত লাগায়, বাচ্চারা পছন্দ করে, ডলফিন পানির ডিজাইন আছে, দ্যাটস এটা মানুষ পছন্দ করে।
জি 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 জি
আর আমার প্রবাসী ভাইরা সবসময় ফুল ভালোবাসে, তো তাদের জন্য প্রচুর ফুল কালেকশন রয়েছে।
জি জি
আপনারা আপনাদের ওয়াশরুমে, kitchen এ, তারপর বারান্দায় আপনারা এই ধরনের ফুল আইটেমগুলো ইউজ করতে পারবেন।
জি জি
সো এই দেখেন কত চমৎকার একটা স্ট্রাকচার, এবং এটা কিন্তু পাঞ্চের ভিতর।
হ্যাঁ জি প্যান্ট
সো পাঞ্চের জন্য কোনো আলাদা দাম নেওয়া হচ্ছে না, একই দাম থাকতেছে।
জি পরিষ্কার।
আমার কাছে এই ডিজাইনটা খুব ভালো লাগছে, পুরো এক্সক্লুসিভ একটা ডিজাইন মাশাআল্লাহ।
জি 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 মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
এরপর এটা তো আরো সুন্দর, সবই 25 টাকা পিস।
জি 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 ভাই অনলি 25 টাকা।
ভাই এটা তো অনেক হাই গ্লোসি, দেখলে তো পুরো 3D print.
জি জি হাই গ্লোসি 3D print করা আছে ভাই।
হ্যাঁ, ওয়াও ওয়াও, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি ন্যাচারাল দেখলে তো মাথা ঘুরেই যাবে। জি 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 আমার এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে। একই ভিডিওতে সকল প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনার রাত গড়ে যাবে, দিন আসবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না।
2000 কালেকশন। না না, ইম্পসিবল। তো বন্ধুরা আমরা স্লোলি শুরুতে মানে ছোট করে দেখা দিচ্ছি যে আপনারা 8-12 যদি আপনারা নিতে চান, আপনারা মাত্র 25 টাকা পিস করে আপনারা এই ধরনের tiles গুলো সংগ্রহ করতে পারবেন। সো আপনার যেই যেরকম কালার প্রয়োজন হয়, অথবা আপনারা আমাদের স্ক্রিন নাম্বার কল করলে ভাই আপনাকে ভিডিও কলে tiles গুলো দেখাবে, আপনার যেটা ভালো লাগবে অর্ডার দিবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
জি
কি বলো ভাই মাইনুল ভাই?
জি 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 এরপর আমরা দেখবো অনেকে বাজেটের রেঞ্জের ভিতরে থাকে, যেটা 12-24, 1 ফিট বাই 2 ফিট।
ভাইয়া এরপরে কোন সাইজটা দেখবো? 12-24, মানে বর্তমানে সবচেয়ে চুজেবল যে প্রোডাক্টটা, বিশেষ করে বড় সাইজটা 12-24 ওয়াল টাইলসটা।
জি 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 মাথা নষ্ট করার মতন। হ্যাঁ নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না, সর্বোচ্চ রিজনেবল প্রাইস।
ভাই এটা কি দেশি নাকি?
জি 100% দেশি।
কিন্তু ভাই দেখলে তো মনে হচ্ছে চায়না,
জি মনে হয় তো অবিকল চায় না, বাস্তবে দেখলে তো মাথা ঘুরে যাবে ভাই।
কি বলেন?
জি এখানে 100% রেজার কাটিং, জয়েন্ট পেন্টিং করা দেখেছেন, মাথা নষ্ট করার মতন সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
একই ভিডিওতে সকল ধরনের প্রোডাক্ট আমার এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে, দিন আসবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব না।
না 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 না, ইম্পসিবল।
কেউ যদি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, আমাদের শোরুম ভিজিট করে তার পছন্দীয় স্যাম্পলটা ক্রয় করতে পারবে।
এটা কোন কোম্পানির ভাই?
এটা হলো ব্রাইট সিরামিক্সের, এটা 3D print করা, এটা অনলি পার স্কোয়ার ফিট পড়বে 80 টাকা।
বা ceramics 3D print করা, পার স্কোয়ার ফিট 80 টাকা। আর এরপরে সবুজটা, সবুজ টেক্সচারটা, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
জি হ্যাঁ 80 টাকা স্কোয়ার ফিট পড়বে, 3D print করা আছে ডেকোরটা, আমি এভারেজই নিচ্ছি।
ওয়াও, এটা তো মাশাআল্লাহ ভাই, এটা আমার ভালো লাগে ভাই।
জি এটা অনলি 78 টাকা পার স্কোয়ার ফিট।
78 টাকা পার স্কোয়ার ফিট।
জি একটা পরে 78 টাকা per square feet.
Wow wow ভাই, বন্ধুরা আমি একটু দেখাচ্ছি, দেখেন এত সুন্দর, এত সুন্দর স্কোয়ার ফিটে আপনারা মানে এত সুন্দর ডিজাইনের tiles পেয়েছেন কম মাত্র 78 টাকা স্কোয়ার ফিটে।
জি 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 78 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কোন কোম্পানির ভাই?
এগুলো বিসিএল সিরামিক্স আছে, ফুয়াং সিরামিক্স আছে, এক্সমনিক আছে, ব্রাইট সিরামিক্স আছে, ফ্রেশ আছে, আপনার সানফ্লাওয়ার আছে।
সো ভাইয়া এটা কত টাকা করে রাখতেছেন ফুলটা?
হ্যাঁ, এটা হলো অনলি পার স্কোয়ার 80 টাকা।
80 টাকা। আর এই যে এই পাশেরটা ছোটটা, হ্যাঁ, এই পাঁচের জন্য বেশি পড়ছে না,
জি, এটা পড়বে 78 টাকা, এটাও 78 টাকা পড়বে। জি, 100% পাঁচের জন্য আপনার একই 5 লেভেল একই পড়বে।
একই দাম পড়তেছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা strong body wall plus floor, যে যেখানে ব্যবহার করতে চায় আমি দিতে পারবো। এটা পাথর বডি, 100% ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, এটার সাথে ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে, ম্যাচিং ফ্লোরটা সহ নিতে পারবে।
জি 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 জি
বন্ধুরা আমি মাঝখানে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা চাচ্ছেন এই সিনারি tiles নেবেন, বসদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ প্রচুর সিনারি tiles আছে, বাট এখানে অল্প কিছু ডিসপ্লে করা আছে।
জি
আপনারা যখন নেবেন স্ক্রিন নাম্বার কল করলে ভাইয়া ডিজাইন পাঠিয়ে দিবে, তখন আপনারা চুজ করে 4 পিস 6 পিস যত পিস প্রয়োজন নিতে পারবেন।
জি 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 হ্যাঁ, যার যেটা পছন্দ নিয়ে আমি দিতে পারবো।
আচ্ছা,
বার ভাই, এটা দেখে কি আর মাথা ঠান্ডা হয়ে গেছে? নেক্সট ভিডিওতে ভাই দেখেছেন মাথা নষ্ট করার মতন strong body wall plus floor ভাই, দেখছেন এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে প্রোডাক্ট আছে ভাই।
ও মামা মাশাআল্লাহ, সব স্টোন বডি, স্টোন বডি 2000 কালেকশন। এগুলো বন্ধু একটু কাছ থেকে দেখাই দেখেন, প্রত্যেকটা কিন্তু যে গ্লিটার করা, হ্যাঁ গোল্ডেন বিট করা আছে জি।
জি জি ভাই, 100% হলো গোল্ডেন বিট করা আছে ভাই, সেঞ্চুরি পাতা, নতুন বছরের জন্য আপডেট কিছু ডিজাইন ভাই এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, সর্বোচ্চ আমার এখানে রেট দিচ্ছি 210 টাকা পার স্কোয়ার ফিট।
210 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কি বাইরের গুলো নাকি?
100% বাইরে চায়নাদের। এটা পড়বে 200 টাকা, এটা পড়বে 200 টাকা, ওইটা পড়বে 200 টাকা।
চায়না, চায়না। আচ্ছা, 200 টাকা স্কোয়ার ফিট, 200 টাকা। এটা বন্ধুরা আপনার kitchen ও পাচ্ছেন, ওয়াশরুমটাও পাচ্ছেন।
হ্যাঁ, kitchen প্লাস ডাইনিং, যে
মানে অনেকে চান যে ডাইনিং, kitchen, ওয়াশরুম একই রকম ডিজাইন রাখবেন, তারা চাইলে এটা নিতে পারবেন।
জি জি এটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
পাশেরটা 200 টাকা পড়বে।
ওয়াও ভাই, এটা তো অনেক গর্জিয়াস। এটা সরাসরি দেখলে বন্ধুরা আপনারা তো থ হয়ে যাবেন, এতটা সুন্দর, মানে কল্পনা বাইরে।
জি জি, 100% লেজার কাটিং তো জয়েন্টটা বোঝাই যায় না।
জি, লেজার কাটিং ডিজাইন, জয়েন্ট ডিজাইন বোঝা যাচ্ছে না জি।
এই পাশেরটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট।
পাশেরটা 80 টাকা স্কোয়ার ফিট নাকি?
জি, মাল্টি কালার।
এটা হলো ওই যে মাল্টি কালার বলা চলে জি, স্ট্রাকচারের ভিতর আছে, হ্যাঁ টেক্সচারের ভিতর।
এটা ল্যাশ টেক্সচারের ভিতরে, এটাও 80 টাকা পার স্কোয়ার ফিট।
এরপর ফ্লাওয়ার টেক্সচার 200 টাকা স্কোয়ার ফিট মাশাআল্লাহ।
এটাও পড়বে 200 টাকা স্কোয়ার ফিট। জি, এটা পড়বে 210 টাকা পার স্কোয়ার ফিট, এটাও 210 টাকা।
210 টাকা পার স্কোয়ার ফিট আছে, 210 টাকা। ওয়াও,
ভাই সুবর্ণ সুযোগ, ডাবল ডেকোরের মাল নিয়ে এসেছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি অনলি 220 টাকা পার স্কোয়ার ফিট।
220 টাকা ডাবল ডেকোরেশন, ডাবল ডেকোর সহ আপনারা পাচ্ছেন মাত্র 220 টাকা Per square feet.
জি জি, ডাবল ডেকোরেশন ভাই। জি, 220 টাকা। আপনি উডেন টেক্সচার গোল্ডেন বিট, মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, দেখেছেন?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন, 210 টাকা পার স্কোয়ার ফিট, blue texture.
এটা অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট। জি, এই যে ব্লু টেক্সচারের ভিতরে গোল্ডেন বিট করা 210 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, আবারও ডাবল ডেকোর।
জি, ডাবল ডেকোরেশন, সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না ভাই, সর্বোচ্চ 220 টাকা পার স্কোয়ার ফিট।
না না না, 220 টাকা পার স্কোয়ার ফিট।
জি, উডেন টেক্সচার ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন, দেখেছেন? এটা অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও ওয়াও বন্ধুরা, আরো কিন্তু অনেক ডিজাইন আছে, বাট জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারছি না, নাহলে আপনাদের অবশ্যই দেখতে পারবো।
জি জি জি
ভাই এই ডেকোরগুলো কত করে? এগুলো ইরানি?
ভাই, ইরানি ইরানি এগুলো সর্বোচ্চ আপনি 300 থেকে সর্বোচ্চ 450 টাকার মধ্যে রেট আছে। এখন পছন্দ হবে, রেট হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই যে বন্ধুরা অনেক কালেকশন, আমি একটু ছোট করে দেখাই।
এখানে সর্বোচ্চ কালেকশন আছে এখানে।
দেন বিশেষ করে অনেকে কিন্তু মসজিদের মেম্বারে এগুলো লাগান, অনেকে আবার আপনার বেসিনের সামনে এগুলো ইনস্টল করেন, যেখানে চান লাগাইতে সব লাগাইতে পারবেন।
জি জি, যার যেখানে পছন্দ সে সেখানে দিতে পারবে। জি জি
শুধু ভাবছেন কি tiles তা না, ওনাদের কাছে রাস্টিকটাও আছে।
জি জি, এইখানে প্রোডাক্টগুলো দেখেন, মাথা নষ্ট করার মতন আপনার non slipper, high glossy, এগুলো আপনার কোনোদিন স্কেট পরা কোনো রকম সম্ভব নয়, বিল্ডিং গ্যারান্টি ভাই।
এই যে রাস্টিক গুলো কিন্তু এখানে আছে, rustic collection। হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, বিল্ডিং গ্যারান্টি মাস্ট বি।
জি জি, এখানে বিভিন্ন প্রোডাক্টের রেট আছে।
আচ্ছা আচ্ছা, একটু যদি দুই একটা বলে দিতেন ভাই।
আপনি জি, এটা পড়বে যে 88 টাকা, 90 টাকা, এটা 95 টাকা।
88, 90 টাকা, 95, এটা কিন্তু পার স্কোয়ার ফিট বন্ধুরা। হ্যাঁ, per square feet.
জি, only per square feet, size হবে 12 24।
যেমন এখানে 2 স্কোয়ার ফিট আছে, সহজ কথা 90 টাকা হলে 180 টাকা একটা পিসের দাম, পিসের দাম।
জি, পার পিস। জি, নেক্সট ভিডিওতে এটাতে আপনি দেখেন, এটা পড়বে যে হলো আপনার 88 টাকা পার স্কোয়ার ফিট, 88 টাকা পার স্কোয়ার ফিট, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 80 টাকা, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট,
জি, 88 টাকা পার স্কোয়ার ফিট, 80 টাকা পার স্কোয়ার ফিট, হ্যাঁ 80 টাকা। এরপরটা 70 টাকা। আর এই যে এগুলো পাথরগুলো, যে ছোটোগুলো 3D গুলো 70 টাকা না?
ওটা 70 টাকা পার স্কোয়ার ফিট। জি, 70 টাকা পার,
3D পাথর যেগুলো আছে সেগুলো সব 70 টাকা পার স্কোয়ার ফিট পাচ্ছেন।
জি, 70 টাকা পার স্কোয়ার, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এরপরে যে এখানে আরেকটা আছে ঘাসেরটা 70 টাকা।
জি, 70 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, তাছাড়া বন্ধুরা যারা চাচ্ছেন রুফটপের tiles নেবেন, যে রুফটপের tiles আছে, রুফটপের tiles কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় নাকি বড় ভাই?
জি জি, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের যে কোনো পছন্দের মাল ক্রয় করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে আরো ডিজাইন আছে, বাট দুই একটা রাখা হয়েছে দেখানোর জন্য।
100% অনেক ডিজাইন আছে। জি জি জি
হিউজ এই বন্ধু দেখেন, দেখেন এত স্যাম্পল রেখে দিছে, এই স্যাম্পলগুলো ডিসপ্লে করতে পারছে না জায়গা স্বল্পতার কারণে।
জি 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 জি, এই যে অনেকে রাস্টিক চায় আমাকে থেকে, এই রাস্টিক মাথা নষ্ট করার মতন ডিজাইন, এটা গ্লসি করা, এটা ফরেনিয়ার কোয়ালিটি।
জি আচ্ছা, রাস্টিক আছে, রাস্টিক গ্লসিটা, গ্লসি যেটা যাচ্ছে, যারা গ্লসি চান, জি এই যে গ্লসি কিন্তু কালেকশন আরো আছে।
জি, 70 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
আর এই দেখেন যে উডেন টেক্সচার, মানে গাছের গুড়ি যেটাকে বলে, গাছের গুড়ি design, Indian product.
এটা হলো উডেন টেক্সচার। জি জি, এটা হলো আপনার Indian product, এটা পড়বে অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, 210 টাকা per square feet.
জি, অনেকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাই অল ফেভার কিছু ডিজাইন দেখান, নতুন নতুন আপডেট।
Right right right, wallpaper স্টাইলে। জি, এই যে দেখেন, ওয়াও,
জি, এই অল ফেভার স্টাইলের এগুলো সব অন্য অন্য জায়গা থেকে আমার এখানে সুবর্ণ সুযোগ নতুন বছরের জন্য থাকবে। এটা অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট।
210 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা অনলি 3D print, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, হাতে বাজে কিন্তু ভাই।
wow, মাশাআল্লাহ, 3D print. হ্যাঁ, কালার চেঞ্জ আছে কিন্তু বন্ধুরা, আপনার কালার আপনাদের মন মতো নিতে পারবেন। এখানে 4টা কালার একত্রে রাখা আছে।
জি জি, এটা অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট।
210 টাকা পার স্কোয়ার ফিট।
যে যেটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখান থেকে সব আপনার স্যাম্পলটা ক্রয় করতে পারেন।
মাইনুল ভাই, এতক্ষণ তো অনেক ওয়াল কালেকশন দেখলাম, শুধু দেখলাম যে ওয়ালের শুধু ছড়াছড়ি আর সব আকর্ষণীয় ডিজাইন।
জি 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 ভাই, নতুন দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, দেখেছেন একদম মাথা নষ্ট করার মতন ডিজাইনগুলো দেখেছেন ভাই।
সো ফ্লোর কি রেখেছেন আমার জন্য? ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এগুলি সর্বস্ব আমরা অন্তরাটা এসে যদি যে 100% আপডেট কালেকশন দেখেছেন ভাই।
মানে সব আপডেট কালেকশন। এটা তো ভাই 25-এর একদম লেটেস্ট কালেকশন,
এই যে আগুন নিয়ে এসেছে, মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
পুরো আগুন tiles.
জি, আগুনটা ভাই দেখেছেন, মাথা নষ্ট করার মতন ডিজাইন।
হাই হাই, বলে কি বলে কি, মার্বেল, মার্বেল, পুরো মার্বেল গ্রানাইট,
এই যে ভাই 100% মার্বেল কোয়ালিটি, ভেঙে যাওয়ার কোনো রকমের সম্ভাবনা নাই ভাই।
100% পাথর বডি,
জি, এই যে উডেন টেক্সচার কাঠ দিয়ে বাড়ি বাঁধাচ্ছে ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন দেখেছেন, কাজ ভাঙ্গা ভাই।
উডেন টেক্সচার, উডেন texture. ওয়াও, যারা ফ্লোরটাকে একটু আকর্ষণ করতে চান, কাঁচ ভাঙা বা tiles ভাঙা, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, সবই তো 25-এর লেটেস্ট কালেকশন মাশাআল্লাহ।
এই যে ভাই, ভাই আমার জি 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 ভাই, জি ভাই, সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না।
এগুলো পার স্কোয়ার ফিট কত করে রাখছেন?
সর্বোচ্চ 93 টাকা স্কোয়ার ফিটে যাচ্ছে।
জি 93 টাকা।
জি ভাই, 93 টাকা, 93 টাকা ভাই।
বলেন কি 93? ভাই আবার আবার ফোন দিলে বাড়ায় বলবেন না তো
না ভাই, অনলাইনে আমার যে ভিডিওতে থাকবে নেক্সট ভিডিওতে আমি রেট বলে দেবো। এই যে অনলি পড়বে 96 টাকা পার স্কোয়ার।
বন্ধুরা, 93 টাকা। আমি বলি এখানে 93 টাকা স্কোয়ার ফিট মানে এখানে 4 স্কোয়ার ফিট আছে, একটা 24 24 tiles 4 স্কোয়ার ফিট থাকে, 100 করে হলে 400 টাকা, 93 করে হলে আপনি একটু বাদ দিয়ে নেবেন 7 টাকা করে।
জি, 4 স্কোয়ার ফিট আছে। হ্যাঁ, জি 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 এটা বড় সুবর্ণ সুযোগ, অনেকে কাঠ দিয়ে বাড়ি বাঁধাতে চায় ভাই, সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না।
জি, আচ্ছা, এরপর রয়েছে
96 টাকা পার স্কোয়ার ফিট, 96, 100% ভাই।
জি 96, মানে আরো কম। কি বলেন, এটার দাম তো অনেক বেশি।
এটা পরে 92 টাকা পার স্কোয়ার ফিট।
92, এটা তো লেটেস্ট কালেকশন।
জি ভাই, কমে যাবে 100%।
92, নতুন প্রোডাক্ট তো সাধারণত দাম বেশি থাকে, আপনি তো কমাই দিচ্ছেন।
নতুন বছরের কালারগুলো এসেছে ভাই। না, আমি সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবে।
I high, বলে কি, মাত্র 92 টাকা স্কোয়ার ফিট। বন্ধুরা বুঝতে পারছেন, যেগুলো কিনা 100 110 টাকা সেল হয়, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 92 টাকা স্কোয়ার ফিটে।
92 টাকা পাচ্ছে অনলি সুবর্ণ সুযোগ ভাই, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট,
আচ্ছা, এরপরে পেয়ে যাচ্ছেন জি জি, যারা মার্বেল বা গ্রানাইট পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, আগুন tiles
সিম্পল কালারের ভিতরে তাদের জন্য সুবর্ণ সুযোগ। আগুন ভাই, সর্বোচ্চ অন্যান্য tiles এর সেট হাইগুলো এটা রেট পড়বে অনলি 108 টাকা পার স্কোয়ার ফিট।
108 টাকা। অনেকে কোম্পানি জানতে, একটু সাথে একটু কোম্পানি বলে দিন দুই একটা।
জি, এটা পড়বে হলো, এটা হলো কুম্পু সিরামিক্সের।
কুংফু সিরামিক্সের, হ্যাঁ এটা
জি, একটা পড়বে, এটা হলো এক সিরামিক্সের, এটা 93 টাকা পার স্কোয়ার ফিট।
এক্সমনিকা, ওয়াও, মার্কোপোলো, হ্যাঁ
জি, এক মনিকা। এটা হলো মাইক্রোপোলো, এটা পড়বে অনলি আপনার 88 টাকা পার স্কোয়ার ফিট।
88 টাকা স্কোয়ার ফিট।
জি, মাথা নষ্ট করার মতন গোল্ডেন ট্যাক্সার ভাই, দেখেছেন মাথা?
হ্যাঁ, এটা তো নতুন
হ্যাঁ, এটা হলো 93 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই, দেখে তো মনে হচ্ছে 24 ক্যারেটের গোল্ড ঢেলা দিছেন।
জি জি ভাই, মাথা নষ্ট করার মতো, এই দেখছেন ডিজাইন ভাই, সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না ভাই।
ওয়াও, এই যে বাঁশ ফাইবার যারা পছন্দ করেন, ঠিক আছে, এই যে গাছের শিকড়, শিকড় না না, এটা তো অনেক চলে ভাই, কি বলেন, এই ধরনের ডিজাইন।
যাদের জন্য সিম্পল কালার ভাই, সিম্পল সিম্পল কালার। এই যে ভাই, এই যে মাথা নষ্ট করার মতন একটা ডিজাইন দেখেছেন আপনার স্ট্রাকচারের ভিতরে অনেক পছন্দ, পানি পানি ভাই।
ওয়াও, পানি পানি না, পানির ঝর্ণা,
এটা বড় সর্বোচ্চ 90 টাকা পার স্কোয়ার ফিট। আমার এখানে সর্বোচ্চ 86 থেকে মিনিমাম 112 টাকার মতো রেঞ্জ আছে।
ওয়াও, মানে 86 থেকে 112 করে পড়বে।
জি জি জি
তাছাড়া বন্ধুরা আমি এক নজর আপনাদের দেখাচ্ছি, দেখেন কত tiles এর কালেকশন কিন্তু আপনাদের জন্য রেখে দেওয়া হচ্ছে। এত tiles দেখাতে গেলে অনেক সময় প্রয়োজন, বাট আপনারা যখন ক্রয় করার জন্য কল দিবেন, আপনাদেরকে পার পিস ইনশাল্লাহ আপনারা যে ধরনের ডিজাইন দেখতে চান ওরকম আমরা আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
জি জি, আমাদের এখানে ডিসপ্লে আরও আছে ভাই, এগুলো দেখে দেন
ডিসপ্লে আরো আছে, আপনারা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন, গোল্ডেনের অভাব নাই মাশাআল্লাহ,
ভাই। আমার এখানে সর্বোচ্চ 2000 কালেকশন উপরে আছে। আমি একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে দেখানো সম্ভব না, কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার পছন্দের স্যাম্পলটা ক্রয় করতে পারেন।
2000 উপরে। পসিবল না, পসিবল না।
ইভেন আমাদের যদি শোরুম ভিজিট করতে চান তাহলে আপনি প্রতিনিধি পাঠিয়ে দিবেন, যার পছন্দ যেটা সেটাই নিতে পারবে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি, আইডি ছিল ডাল। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের শোরুম ভিজিট করার জন্য আপনাকে নিয়ে আসবে। আপনার পছন্দের যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে কি দেখছি?
ভাই আমি তো এই যে 100% পাথর কোয়ালিটি ভাই, দেখছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন।
3D পাথর।
এই যে এই যে ভাই দেখেছেন একদম মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও ভাই, এই পাথরটা তো এর আগে দেখি নাই, একদম নতুন না?
জি, এ নতুন আছে ভাই, এটা নতুন আসছে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না।
তুষারের একটা পেয়েছিলাম শুধু সাদা, তুষারের একটা পেয়েছিলাম শুধু সাদা।
জি, শুধু সাদা।
হ্যাঁ জি, এটা মাল্টি কালার, মাল্টি colour.
এই ভিডিও এটা নেক্সট রেট পড়বে multi Colour, 92 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
Wow ভাই, সুন্দর লাগছে এটা, তুষারের চেয়ে সুন্দর।
জি, মাথা নষ্ট করার মতন চয়েস ভাই।
হ্যাঁ, এটা কোন ব্র্যান্ডের?
এটা সিবিসির একটা টিউটি সিরামিক্সের আছে ভাই, বিভিন্ন রেঞ্জ আছে, পছন্দ হবে রেট হবে।
সিবিসির। আচ্ছা, ওয়াও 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 ওয়াও, জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা
এটা অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট। আমাকে অনেকে বলে ভাই আমাকে একটু স্যাম্পল দেখান যে আমি স্ল্যাবে লাগাবো, তার জন্য সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না।
জি জি স্ল্যাবের জন্য। হ্যাঁ,
নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ, অনলি 115 টাকা পার স্কোয়ার ফিট।
115 স্ল্যাবের মাল,
জি ভাই, এটা অন্য অন্য ভিডিও অন্য অন্য জায়গায় আপনি ক্রয় করতে চান তাহলে সর্বদা আমার এখান থেকে 5 টাকা বেশি পাবেন।
রাইট?
আমি নতুন বছরের জন্য সকলকে সর্বোচ্চ ডিসকাউন্টে দিই, অনলি টাই দিচ্ছি।
তাই।
কেউ যদি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার শোরুম ভিজিট করে তার পছন্দনীয় যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
আচ্ছা ভাই, এগুলো একটু টেন টেন দেখেন না কয়েকটা।
ভাই এই যে মাথা নষ্ট করা ভাই অনলি 105 টাকা পার স্কোয়ার ফিট।
প্রথমেটা কত? প্রথমেটা 105। হ্যাঁ, তারপরে 110, 110, 96, 96, 96, 93, ওয়াও, 92,
এটা পড়বে 110 টাকা, এটা পড়বে 110, এটা পড়বে অনলি 96, 96, 96, মাথা নষ্ট 93। ভাই চমৎকার কালার স্টার সিরামিক্সের অনলি 92। ভাই মাথা নষ্ট করার মতো 115, এটা পড়বে 96, এটা পড়বে 96।
115, 96, 96, বলে কি রে, 93 per square feet, matte matte matte.
এই যে ভাই আরেক স্যাম্পল আছে, এটা পড়বে 93। ভাই সুবর্ণ সূর্য হাতছাড়া করবেন per square feet 92, 100% high glossy matte, এটা ম্যাটই হয়।
হ্যাঁ হ্যাঁ, 92, গ্লসি হাই গ্লসি, 92, মেঘ, হ্যাঁ 92,
এটা পড়বে 92, এটা 92, 92, 92। ভাই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারেন। অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা।
90 টাকা, 90 টাকা, 96, 96, 96।
এটা পড়বে 96, এটা 96, 96, 96। আমি এই ভিডিওতে আরো দেখাবো ভাই।
ভাই শুরু করছেন কি বলো তো, শুরু করছেন কি ভাই? আরো দেখাবেন?
ভাই শেষ হবে না ভাই, মাথা নষ্ট হয়ে যাবে আজকে ভিডিওতে ভাই, সকল ধরনের প্রোডাক্ট দেখাবো আমি।
আজকে ভিডিও দেখতেই হবে।
অনলি 88 টাকা ভাই, 88।
88 টাকা, 88, 92, 88, 92, 92, 90, এক কালার, এক কালার, 110, 92।
এটা পরে 92, 88, এটা পরে 92, 92, এটা পড়বে 90। মাথা নষ্ট কালো ভাই। জি এটা 110 টাকা, এটা 92, 92।
ওয়াও
বাহার ভাই মাথা ঘুরে যাবে আজকে কালার দেখে ভাই।
ভাই, আজকে বুঝছি, আজকে শেষ।
অনলি 88 টাকা পার স্কোয়ার ফিট।
88 টাকা স্কোয়ার ফিট, 88, 88, 88, 88, 88, 88।
88, 88, 88, 88, 88, 88। ভাই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনি যে কোনো স্যাম্পল আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন।
আচ্ছা,
আমাদের এখানে সর্বোচ্চ 86 থেকে মিনিমাম 112 টাকার মধ্যে প্রোডাক্টের রেট আছে।
112 টাকা।
জি পছন্দ হবে, রেট হবে ভাই।
আচ্ছা,
নতুন বছরের জন্য হাতছাড়া করা যাবে না, সুবর্ণ সুযোগ ভাই। এই যে এটা পড়বে 88, 88, 88, 88।
হ্যাঁ হ্যাঁ, 88, 88, 88, 88, হ্যাঁ, 93, 88।
ভাই এটা একটু অন্য কোম্পানি, এটা 93 টাকা, এটা 88 টাকা। ভাই আরেকটা দেখাবো 92।
ভাই আমি দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি ভাই।
ভাই অনেক প্রোডাক্ট, এটা একটু সেলফের জন্য, এটা একটু ভিন্ন রূপ, হাই গ্লোসি, এটা রেট 112, এটা পড়বে 90, এটা পড়বে 90, 90, এটা পড়বে 86, 86, 86, 86, 86, 86, 86, 86।
হ্যাঁ হ্যাঁ, 112, 90, 90, 90, 86, 86, 86, 86, হ্যাঁ হ্যাঁ, গেছি, আজকে গেছি।
ভাই সুবর্ণ সুযোগ ভাই, হাতছাড়া করা যাবে না ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
সুবর্ণ সুযোগ। হ্যাঁ হ্যাঁ,
যে কোনো আপডেট কালেকশনগুলো যদি কেউ ক্রয় করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার প্রতিনিধি আপনাকে।
তার মানে অন্তরা tiles সবসময় আপডেট কালেকশনে বসে থাকে।
জি আমি সবসময় কি আমার নতুন এই যে ভাই আরেকটা ভিডিও বাকি রয়েছে, এই যে ভাই মাথা নষ্ট করার মতন ডিজাইন, একটা পড়বে যে 92, এটা পড়বে 90, এটা পড়বে ব্রাইট সিরামিক্স, এটা পড়বে এটা 93, এটা পড়বে 96, মাথা নষ্ট করা 3D quality ভাই, মাথা নষ্ট করা 96 টাকা ভাই, এটা 96, 96, 96, 96।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন। 92, 90, 93, 96, হ্যাঁ 96, 96, 99, 96, 96।
জি ভাই, ভাই শেষ হবে না, আরো কালেকশন আছে ভাই, দেখাবো, দেখতে চান?
আচ্ছা আচ্ছা, দেখান না রে ভাই একটু এক কালার।
এই যে মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, অনলি 88 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ।
এটা পরে 90, 96, এটা একটু ন্যানো পলিশ, কিন্তু এটার দাম বেশি।
88, 90, 96, ন্যানোপলিশ, হ্যাঁ 110।
দেখ এটা পরে 110 টাকা, 110 টাকা ভাই, একদম গ্রানাইট কোয়ালিটি, নতুন বছরের প্রোডাক্টগুলো আসছে ভাই।
এইটা সুন্দর ভাই অনেক, এটা আরেকবার দেখান। গ্রানাইট কোয়ালিটি, হ্যাঁ একদম সুন্দর।
জি আমি সর্বোচ্চ অন্য অন্য জায়গাতে ডিসকাউন্টে দিচ্ছি, ওটা 110 টাকা রাখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা পরে 92 ভাই, এটা 96 টাকা, 96, 96।
92, 96, 96, হ্যাঁ
মাথা নষ্ট করার মতন গ্রিন ট্যাক্সের ভাই, অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 95, 95 ভাই।
গ্রিন টেক্সচারের, হ্যাঁ ওয়াও, 95, 95, মাশাআল্লাহ।
অনেকে আমাকে বা 16-16 রেঞ্জের দেখাতে চায়, এই দেখছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, এটা 16-16 সর্বোচ্চ জি বাজেট রেঞ্জের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাদের বাজেট কিছুটা কম, যারা 16 চাচ্ছে,
হ্যাঁ এটা পড়বে যে অনলি আপনার 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 65, এটা পড়বে 65, এটা পড়বে 66, এটা পড়বে 66, এটা পড়বে 66, এটা 66।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, 65 টাকা, 65, 66, 66, 66 টাকা square feet, square feet, square feet.
জি জি square feet. আমি আরও শুরু,
ভাই এগুলো তো মনে হয় 24 24 পাওয়া যায়, ওটাকে আবার 16 16-তে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ 16-16, এটা পড়বে 57 টাকা।
আচ্ছা, 57 টাকা, 57 টাকা, ওয়াও, 57, 57, 57, 57।
এই যে 57 টাকা, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই যে 57, 57, এটাও 57, 57, 57।
ভাই শুরু করছেন কি বলেন?
ভাই ভিডিও শেষ হয়ে যাবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব না ভাই, অনেক কালেকশন ভাই।
না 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 ভাই, আমি সত্যি বলি, এই আপনি যে স্যাম্পল রাখছেন এগুলো আমি দেখতে গেলে আমার কালকে যাইতে হবে বাসায়।
জি জি কালকে যেতে হবে ভাই, রাত ঘরে যাবে, রাত দিনও আসবে, তবু প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না ভাই।
রাইট রাইট।
জি
আচ্ছা, এগুলা যারা দূর প্রবাস থেকে নিবে, বিশেষ করে প্রবাস থেকে বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে যারা নিতে যাচ্ছে, তারা কিভাবে নিতে পারবে?
ভাই, আমাদের স্ক্রিনে যদি নাম্বারে যোগাযোগ করে তাদের বাংলাদেশে কোনো প্রতিনিধি যদি থাকে, তাহলে তাকে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে তাদের আমার প্রতিষ্ঠান ভিজিট করবে, তার পছন্দনীয় যে কোনো স্যাম্পল সে ক্রয় করতে পারবে।
আচ্ছা, হুম হুম,
এবং অনলাইনের মাধ্যমে যদি কোনো কেউ প্রোডাক্ট কিনতে চায়, সর্বোচ্চ 5000 ফুট মাল কিনে, তাদের জন্য সুবর্ণ সুযোগ ভাই, হাতছাড়া করা যাবে না। নতুন বছরের জন্য আমি সর্বোচ্চ সুযোগ দিচ্ছি, যেটা সুযোগটা এটাই যে 5000 স্কোয়ার ফিট মাল নিলে তাদের জন্য ডেলিভারি চার্জ অনলি ফ্রি হতে হবে এক কোম্পানি।
এক কোম্পানি। আচ্ছা আচ্ছা, 5000 স্কোয়ার ফিট একই কোম্পানি নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি এক কোম্পানি, জি ডেলিভারি চার্জ।
আচ্ছা,
আমাকে অনেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাই ডিজাইন দেখান, আপডেট কিছু ডিজাইন দেখান, কার্পেট ডিজাইনগুলো দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ, ওয়াও, এগুলো 4 পিসেরটা, 6 পিসেরটা তো পাওয়া যায় না?
জি 4 পিসের ডিজাইনগুলো, হ্যাঁ আপনি এগুলো কিন্তু 6 পিসেরও দেওয়া যাবে।
এটা কার্পেট ডিজাইন 4 পিসেরটা।
হ্যাঁ এটা হলো 3D quality, 4 পিসের একটা carpet ডিজাইন, গোল্ডেন টেক্সচার, মাথা নষ্ট করার মতন ডিজাইন।
জি, 3D quality, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
অনলি অন্য অন্য জায়গার চেয়ে আমি সর্বদা 500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি, যেটা আমি ভিডিওতে বলে দিব। এটা অনলি 9500 টাকা।
9500।
হ্যাঁ 9500 টাকা। এটা তার ভিন্ন একটা রাজকীয় কালার ভাই, গ্রিন টেক্সচার, মাথা নষ্ট করার মতন ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, এগুলো তো টেম্পার গ্লাস করা,
জি 100% টেম্পার 3D print করা আছে। এটা আপনি রাত্রে ট্রাফিকের যে লাইট জ্বলে, যেন অনেকে পোশাক করে রেডিয়াম সিস্টেম।
মানে বলছি রেডিয়াম লাগানো আছে, Radium system.
এটার চেয়ে একটু তুলনায় 1000 টাকা বেশি।
আচ্ছা, আমরা কি একটা লাইট নিবানো অবস্থা দেখতে পারি?
না, আমরা এই মুহূর্তে দেখানো সম্ভব না, তবে রাত্রে যখন ঘরে আসবে তখন লাইট বন্ধ হলে অটো জ্বলে উঠবে।
আচ্ছা, আমাকে একটু ছবি দিয়ে দিন। হ্যাঁ, আচ্ছা, ওকে, ৯,৫০০ টাকা।
যে আমি ছবি দিয়ে দেবো, ঠিক আছে। এটা রেডিয়াম সিস্টেম, এটা গোল্ড ফাইবার, এটা অনলি ৯,৫০০ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা, মানে যেটা নেবেন ৯,৫০০।
এটা ব্লু টেক্সচারের ভিতরে কার্পেট ডিজাইন, অনলি ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা। কেউ যদি আমাদের
বন্ধুরা 24 24 4 পিসের যেটা নেবেন ৯,৫০০ টাকা।
৯,৫০০,
এটাও কিন্তু অন্য জায়গায় 10, 11 হাজার, 12 হাজার সেল হয়, বাট অন্তরা tiles আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র ১১,৫০০, ৯,৫০০ টাকায়, ৯,৫০০ টাকা দেওয়া হচ্ছে।
জি জি জি, সুযোগ করেছে ৯,৫০০ টাকা। জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি সে কেউ যোগাযোগ করে তাহলে সে কোনো আপডেট স্যাম্পল যদি ক্রয় করতে চায় আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে স্যাম্পল আদান প্রদান করতে পারবে।
জি জি,
তার প্রতিনিধি যদি বাংলাদেশে কেউ থেকে থাকে তাহলে আমার শোরুম ভিজিট করবে, তার স্যাম্পল যে কোনো স্যাম্পল যার পছন্দ যেটা সেটা ক্রয় করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি, আজকের জন্য এই পর্যন্ত থাক, নেক্সটে আরও চমৎকার কিছু কালো আসবে, সে নেক্সটে দেখতে পারবে।
আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।